বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারও ফুল ফুটানো হয়। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষার জন্য চাই আদর্শ বিদ্যাপীঠ। এক সময় শিক্ষা ছিল আশ্রমে কেন্দ্রিক। শিক্ষার্থী সেই সময় আশ্রমে থেকেই গুরুর কাছ থেকে শিক্ষা লাভ করত। আদর্শ বিদ্যালয় এক একটি আশ্রম বিশেষ। এমনই একটি আশ্রম আজিমনগর আহমদিয়া রহমানিয়া উচ্চ বিদ্যালয়। হ্যাঁ, আমি আজিমনগর আহমদিয়া রহমানিয়া উচ্চ বিদ্যালয়ের কথা বলছি। প্রতিষ্ঠা: আজিমনগর আহমদিয়া রহমানিয়া উচ্চ বিদ্যালয়টি 1998 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত। বিদ্যালয়টি অত্র এলাকার দুইজন মহান অলি হজরত আহমদুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি এবং হজরত গোলামুর রহমান রহমাতুল্লাহি আলাইহি এই দুই অলির নামে নামকরণ করা হয়েছে। বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠদান করা হয়। বিদ্যালয়টি অত্র এলাকায় অনন্য বিদ্যালয় হিসেবে এক নামে পরিচিত। অবস্থান: চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম সদর জেলার ফটিকছড়ি উপজেলার আজিমনগর গ্রামের কেন্দ্রবিন্দুতে মনোরম পরিবেশে রাস্তার পাশে বিদ্যালয়টি অবস্থিত। নাজিরহাট থেকে মাইজভান্ডার দরবার যেতে বিদ্যালয়টি রাস্তার বাম পাশে পড়বে এবং মাইজভান্ডার দরবার শরীফ থেকে নাজিরহাট যেতে রাস্তার ডান পাশে পড়বে। বিদ্যালয়টির অপর পাশেই রয়েছে আজিমনগর গ্রামের অন্যতম দুইজন অলি হজরত গাইবি ধন রহমাতুল্লাহ আলাইহি এবং সৈয়দ শামসুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি এর মজার। বিদ্যালয়ে আসা যাওয়ার জন্য ভালো ব্যবস্থা রয়েছে। যে কোনো এলাকা থেকে বিদ্যালয়ে সহজেই আসা যায়। বিদ্যালয়ের পরিবেশ: বিদ্যালয় ভবনটি চারতলা বিশিষ্ট। এর সামনে রয়েছে ফুলের বাগান। বাগানের ডান পাশে একটি টিনশেড একতলা লাইব্রেরি ঘর। বাগানের বাম পাশে রয়েছে সেমি পাকা তিনটি ক্লাসরুম। এ বিদ্যালয়ে বিভিন্ন ধরনের গাছপালা বেষ্টিত রয়েছে। বাগানের সামনে রয়েছে খেলার মাঠ। খেলার মাঠের ডান পাশে রয়েছে প্রাইমারি বিদ্যালয়। বিদ্যালয়টির পিছনে রয়েছে বিশাল কৃষিক্ষেত, বামেও রয়েছে কৃষিক্ষেত, যেখানে সারা বছর ফুল ফসলের সবুজ হয়ে থাকে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী আলাদা ও পরিপাটি শ্রেণীকক্ষ। শিক্ষার্থী: বিদ্যালয়টি কো এডুকেশনের অন্তর্ভুক্ত। আমাদের বিদ্যালয়ের ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত মোট পাঁচটি ক্লাস রয়েছে। প্রতিটি ক্লাসে মিনিমাম 100 জন করে মোট 500 ছাত্রছাত্রী রয়েছে। সকালে সব শিক্ষার্থী যখন জাতীয় সঙ্গীত পরিবেশনের জন্য একসঙ্গে দাঁড়ায়, তখন মনে হয় যেন শিক্ষার্থীদের এক বিশাল মিলনমেলা। বিদ্যালয়টি সকাল 9:30টা থেকে শুরু করে বিকাল 4টা 15 মিনিট পর্যন্ত কার্যক্রম পরিচালনা করে। শিক্ষক: বিদ্যালয়টিতে রয়েছেন একজন ব্যক্তিত্বসম্পন্ন প্রধান শিক্ষক, রয়েছেন একজন সহকারী প্রধান শিক্ষক, একজন শরীরচর্চা, একজন মৌলভী, পাঁচজন রয়েছেন বিজ্ঞান বিভাগের শিক্ষক, দুইজন ব্যবসায়ী শিক্ষা বিভাগের শিক্ষক সহ প্রায় 14 জন শিক্ষক রয়েছেন। প্রিয় শিক্ষকবৃন্দ প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে সন্তানের মতো স্নেহ করেন এবং আলোকিত মানুষ হবার শিক্ষা দেন।
লেখাপড়ার পদ্ধতি: সপ্তাহে 5 দিন বিদ্যালয়টি খোলা থাকে। শুক্রবার ও শনিবার সাপ্তাহিক ছুটির দিন। প্রতিদিন এখানে সাতটি ক্লাস হয়। আগের সপ্তাহে পড়ানো হয়েছে এমন সব বিষয়ে নিয়মিত পরীক্ষা দিতে হয়। এছাড়াও বছরে দুইটি পরীক্ষা হয়। অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে চূড়ান্ত ফল তৈরি করা হয়। পরীক্ষার কারণে পড়ালেখার টেবিল থেকে বিচ্ছিন্ন হওয়ার উপায় থাকে না। গবেষণাগার: বিজ্ঞানের বিষয়গুলোর ব্যবহারিক ক্লাসের জন্য পদার্থবিদ্যা, রসায়ন, গণিত, জীববিজ্ঞান গবেষণাগার এবং কম্পিউটার ল্যাব রয়েছে। অনুষ্ঠানাদি: সারা বছর বিভিন্ন কর্মকাণ্ডের আয়োজন করে থাকে বিদ্যালয়টিতে। এসব অনুষ্ঠানে দেশ বিদেশের বিখ্যাত ব্যক্তিবর্গ আসেন। তাদের সঙ্গে পরিচিত হবার সুযোগ যেমন ছাত্রছাত্রীরা পায়, তেমনি তাদের কাছ থেকে নতুন নতুন তথ্য জানতে পারে। বিদ্যালয়টিতে জাতীয় দিনগুলো যথাযোগ্য মর্যাদার সাথে পালন করা হয়ে থাকে, যেমন 21শে ফেব্রুয়ারি, 26শে মার্চ, 16ই ডিসেম্বর ইত্যাদি। বিদ্যালয়টিতে যথাযোগ্য এবং জাঁকজমকভাবে পালন করা হয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠান। খেলাধুলা: বিদ্যালয়ের খেলার মাঠটি অনেক বড়। মাঠে নিয়মিত খেলাধুলা হয়। প্রতিদিন বিকেলে মৌসুম অনুযায়ী ফুটবল, ক্রিকেট, ভলিবল ও ব্যাডমিন্টন খেলা হয়। বিদ্যালয়ে ফুটবল ও ক্রিকেট টিম আছে। বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বিদ্যালয়টি অনেক পুরস্কার লাভ করেছে। পরীক্ষার ফল: প্রতি বছরই বিদ্যালয়টির শিক্ষার্থীরা পরীক্ষায় ভালো ফল অর্জন করে। এসএসসি পরীক্ষার ফল সবার দৃষ্টি কাড়ে। পরীক্ষার ভালো ফল এবং ক্লাবের বিভিন্ন কর্মকাণ্ডের জন্য বিদ্যালয়টির সুনাম রয়েছে। বিদ্যালয়ের শিক্ষা পদ্ধতি ও নিয়ম শৃঙ্খলা অন্য সব প্রতিষ্ঠান থেকে ব্যতিক্রমী। একটি আদর্শ বিদ্যালয় বলতে যা বোঝায়, বিদ্যালয়টি তাই। মনোরম পরিবেশ, জ্ঞানী গুণী শিক্ষক আর সেরা ফলাফলের জন্য বিদ্যালয়টি অতুলনীয়। এ প্রতিষ্ঠানের একজন হতে পেরে আপনিও নিজেকে ধন্য করতে পারেন। বিদ্যালয় সব সময় দেশের সেরা শিক্ষা প্রতিষ্ঠান হোক, এই আমার প্রত্যাশা।